আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ফ্যান ফলোয়ার বৃন্দ, আপনারা কি জানেন এবারের উচ্চ রক্তচাপ দিবস, এই দিবসের প্রতিপাদ্য বিষয় কি ছিল আপনি কি জানেন? এবারের বিষয় ছিল ব্লাড প্রেশার সঠিকভাবে পরিমাপ করুন। উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেশার আছে কিনা সেটা বোঝার জন্য, হাই ব্লাড প্রেশার আছে কিনার জন্য, সেটার জন্য সঠিকভাবে ব্লাড প্রেশার পরিমাপ করুন, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখুন। এই দুইটা কাজ যদি করতে পারেন তাহলে আপনি দীর্ঘজীবী হবেন। দেখেন কত সুন্দর বিষয়। আমরা অনেকেই সঠিকভাবে ব্লাড প্রেশার পরিমাপ করতে পারি না। আমাদের অধিকাংশ লোকই দেখবেন যে হাতের জামা বা শার্টের জামা বা পাঞ্জাবি এর উপর দিয়েই ব্লাড প্রেশার পরিমাপ করে, অথবা দেখা যায় বোরকা বা অন্য কোনো কাপড়। কিন্তু ইন্টারন্যাশনাল গাইডলাইন অনুযায়ী যেই জায়গায় আমাদের এই যে ব্লাড প্রেশার পরিমাপের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিপি কাপ, এই বিপি কাপ যেখানে লাগানো হবে সেখানে অবশ্যই কোনো ধরনের কাপড় থাকা যাবে না। এটা একটা নিয়ম, অবশ্যই এটা সবাই মানে না। না যাওয়ার কারণে এইটা দেখা যায় এই কাপড় থাকার কারণে অ্যাকুরেট প্রেশার পাওয়া যায় না। তাহলে দেখেন এই জন্য এবার কতটা গুরুত্বপূর্ণ। শুধু একটা উদাহরণ দিলাম, আরও অনেক উদাহরণ আছে। দেখা যায় পা ক্রস করে থাকে, দেখা যায় প্রস্রাবের বা বাথরুমের চাপ নিয়ে প্রেশার মাপে, সঠিক প্রেশার আসবে না। সুতরাং সঠিকভাবে প্রেশার পরিমাপ করতে হবে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতে হবে। এই দুটি কাজ করতে পারলে আপনি দীর্ঘদিন জীবিত থাকবেন, দীর্ঘদিন হায়াত পাবেন। এটাই বলছে লং লাইফ, হ্যাঁ, দীর্ঘজীবী হবেন। তো সুতরাং অবশ্যই ব্লাড প্রেশার সঠিকভাবে পরিমাপ করতে হবে। আমরা অনেকেই দেখা যায় ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট ব্লাড প্রেশার মাপে, এইটা আপনারা অবশ্যই অ্যালাউ করবেন না। আপনারা ডাইরেক্ট বলবেন ডাক্তারকে ভিজিট আমি দিয়েছি, সেই ডাক্তার যদি আমার ব্লাড প্রেশার না মাপে আমি তাকে দেখাবো না। যেই ডাক্তার এটা করে তাদেরকে অবশ্যই দেখাবেন না, কারণ একজন ডাক্তার ব্লাড প্রেশার যেভাবে মাপবে তার অ্যাসিস্ট্যান্ট জীবনেও সেইভাবে মাপতে পারবে না, সে সেটা জানে না। একটা ডাক্তার হাত দিয়ে ধরে যেইভাবে বিভিন্ন রোগ বুঝতে পারে, হাতের নাড়ি দেখে, আমাদের হাতের নাড়ি দেখে যতগুলা রোগ সহজেই বুঝতে পারে, এটা তো সে বুঝতে পারবে না। সুতরাং অবশ্যই সঠিকভাবে ব্লাড প্রেশার পরিমাপ করতে হবে, সেটা জানতে হবে, সঠিকভাবে ব্লাড প্রেশার পরিমাপ করতেই হবে। এটা যদি করি এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখার জন্য সঠিক ঔষধ সেবন করতে হবে এবং এমবিবিএস বা বিডিএস ডাক্তার কাছ থেকে ওষুধ নিয়ে খেতে হবে। রেজিস্ট্রেশন প্রাপ্ত ব্যক্তিদের ছাড়া কারোর কাছে এমবিবিএস বিডিএস না থাকলে তাদের কাছে যাবেন না, তাইলে আমরা দীর্ঘজীবী হব। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।